নববর্ষে হালখাতার পুজো দিতে উপচে পড়া ভিড় দেখা গেল তারকেশ্বর মন্দিরে। শত শত ব্যবসায়ী এদিন ব্যবসার নতুন খাতা নিয়ে হাজির হয়েছেন মন্দিরে। ব্যবসার পাশাপাশি পরিবারের মঙ্গল কামনা করে পুজো দিয়েছেন মন্দিরে। পাশাপাশি মন্দিরে বাবার মাথায় জল ঢালতে প্রচুর ভক্ত সমাগম হয়েছে। নতুন বছরে মন্দিরে হাজির হয়ে বাবার আশীর্বাদ মাথায় নিয়ে বাড়ি ফিরছেন সকল ভক্তরা।
বলছি, আহ, তারকেশ্বর মন্দিরে এসেছিলেন, বাবার কাছে
হ্যাঁ স্যার, আমরা প্রতি আমরা প্রতি বছরই এই পয়লা বৈশাখে বাবার মন্দিরে আসি এবং ব্যবসা বাণিজ্য আমরা ছোটোখাটো করি তারকেশ্বরে। তো ব্যবসার যাতে শ্রীবৃদ্ধি হয় সেই কামনার্থে বাবা তারকনাথের কাছে প্রতি বছরই আমরা খাতা পুজো করি।
আহ, যেভাবে এই ছোট ছোট ব্যবসাগুলো আহ, দেখা যাচ্ছে দিনের পর দিন আহ, অনেক সময় ভাটা পড়েছে, আহ, সেই জায়গায় আহ, আজকে তো এসছেন বাবার কাছে, কি চাইলেন?
বাবার কাছে এটাই চাইলাম, যেহেতু আমরা খুবই স্মল ব্যবসা করি, ছোটোখাটো ব্যবসা করি, যাতে পরবর্তী দিনে যেহেতু বড় বড় ব্যবসাদার সব আসছে, এসে মল টল হচ্ছে, তো সেই জায়গাতে ছোটোখাটো ব্যবসায় যেন আমরা টিকে থাকতে পারি, সেটাই আমাদের বাবার কাছেও কামনা এবং সরকারের কাছেও আমাদের সেটাই কামনা, যে দুজনকেই আমরা জানাতে চাই। বাবার কাছে যেমন জানালাম যে আমাদের সারা বছর ব্যবসা বাণিজ্য যেন ভালো চলে এবং আমরা ছোটোখাটো ব্যবসা করে কমে যেন খেতে পারি, সেটা সরকারের কাছে আমাদের একটা দাবি, এটাই বলার আছে।
প্রতি বছরই আসা হয় বাবার কাছে।
হ্যাঁ, আমরা প্রতি বছরই আসি, আমরা লোকালেই ব্যবসা করি এবং থাকি, এটা প্রতি বছরই এই দিনে আসি এবং খাতা পুজো করি।
আপনার নামটা কি?
বিপ্লব পাল,
ব্যবসায়ী।
ব্যবসায়ী, আমি ব্যবসায়ী।
খুব ভালো লাগছে। বছরের প্রথম দিন কি আমাদের তারকেশ্বর বরাবরই ভিড় হয়, ঠিক আছে। আজকেও মোটামুটি ভালোই ভিড় আছে।
সকাল থেকে লাইন পড়েছে।
ভোর থেকে লাইন চলছে, অনেক লোক জল নিয়ে এসছে।
আজকে কি ওই হালখাতার জন্য তো ব্যবসায়ীরা?
হালখাতা পয়লা বৈশাখ, তারপরে চৈত্র মাসে গাজন সংক্রান্তি গেল, আজকে পয়লা বৈশাখ উত্তরি খোলার জন্য আরও বেশি ভিড়টা আছে।
কি নাম আপনার?
মিলন সিট।
নববর্ষ, আহ, কি বলবেন, বহু মানুষের সমাগম।
প্রত্যেক বছরই মতো এবছরে যেটা হয়েছে, এখানকার যে মানে আপামর যে ব্যবসায়ী মহল মহল আছে তারা খাতা পুজো করতে আসছে। তো আজকে রোববার, ফলে প্রচুর মানুষ, লোকাল লোক যারা আছে আশেপাশে যাদের বাড়ি, তারা অনেকেই এসে ভিড় জমাচ্ছে বছরের প্রথম দিনকে বাবাকে পুজো করতে। এর সঙ্গে যারা সোমনাথ ব্রত এক মাস ধরে পালন করে এসছে তারা আজকে উত্তরে খুলতে এসছে। সব মিলিয়ে মিশে জমজমাট ভিড়, সবাই আনন্দ করছে। এবং আমাদের আপনাদের তরফ থেকে আমি জানাচ্ছি বা পুরোহিত মণ্ডলীর তরফ থেকে আমি জানাচ্ছি যে আগামী দিন যাতে পৃথিবীর মানুষের সবার ভালো কাটে, আনন্দে কাটে এবং সুস্থতার সঙ্গে কাটে। ঠিক আছে, আমার নাম সায়ন গাঙ্গুলি, আমি তারকেশ্বর মন্দিরের পুরোহিত।
আপনার নাম? আর
দি হিলিং ডায়াগনস্টিক রোগী পরিষেবার এক বিশ্বস্ত প্রতিষ্ঠান, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত kolkata র আদলে। এখানে রয়েছে computerised pathology unit, polyclinic unit, ultrasound এবং echo unit, digital X ray unit, Neuro electrophysiology unit সহ মডার্ন ডিজিটালাইজড ডায়াগনস্টিক ইউনিট। এছাড়াও রয়েছে দি হিলিং মেডিসিন নামাঙ্কিত নিজস্ব ওষুধের দোকান। যে কোনো ওষুধের উপর মিলবে কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রোগীর সুপরিষেবাই হল আমাদের মূল উদ্দেশ্য। ঠিকানা ঘাগরপুর, khanakul, hooghly. যোগাযোগ নম্বর nine five six four six four four zero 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 অথবা যোগাযোগ করুন nine three three two zero zero nine four zero three এই নম্বরে।